জাতীয় নেতৃবৃন্দ বাংলাদেশের দূর থেকে শোষণ দেখেছি আমরা এদেশে সোনার বাংলার শাসন দেখেছি সবুজ বাংলার শাসন দেখেছি জয় বাংলার শাসন দেখেছি

আমাদের দেশে যে উৎসেষ্ট বুজুর্গ পানীয় খেলাফত হজরত হাফিজ হুজুর রহমতুল্লাহ ঐক্যের একটি ফর্মুলা দিয়েছিলেন এ ভাও মে ভাও প্রত্যেক না আমি আজকে জাতীয় নেতৃবৃন্দ বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ বিভিন্ন রাজনৈতিক ইসলামী দর্শনের প্রতি উদত্ত আহ্বান জানাবো আমরা কিশোরের সভা এদেশে মানুষের জন্য সেই মদিনার সর হজরত মোহাম্মদুল রসুল্লাহ সাল্লাইসালাম কর্তৃক যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা সেই রাষ্ট্র ব্যবস্থা কায়ম করার জন্য আমরা মাঠে জাপিয়ে পড়ব